এটা 12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
সুপার। ছোট গাড়িতে 12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, মানে এই ধরনের গাড়ি চাই। আচ্ছা,
একদম অ্যালয় হুইল রয়েছে, চাকা সিয়েটের টায়ার লাগানো রয়েছে, আর গাড়ি ফুল অরিজিনাল কন্ডিশনে আছে।
একদম একদম
আর গাড়ি আপনার লুকিং দেখেই বুঝতে পারছেন যে এখনো চলেনি সেরকম ভাবে, অনলি 25,000 কিলোমিটার এরকম কিছু রান আছে।
চলেইনি। আচ্ছা, এই গাড়িগুলোই লোন করলে একটা অ্যামাউন্ট, সিবিল মোটামুটি ভালো, একটা অ্যামাউন্ট কেমন একটা ডাউন পেমেন্ট আসবে?
হ্যাঁ, 60 থেকে 70 হাজার টাকা নর্মালি।
60 থেকে 70 হাজার টাকা,
আর আজকে গাড়িতে প্রাইস থাকবে 2,80,000 টাকা, ফার্স্ট ওনার।
2,80,000, First owner.
চলুন 2,80,000 দিতে হবে না,
আমি এটাই মানে বলতে যাচ্ছিলাম যে এটাও কি দিতে হবে না বলতে পারবে, কিন্তু বলেই দিল 2,55,000, 5,000 কম,
এখন অন স্ক্রিন 5,000 টাকা কম করে দিলাম, অন টেবিল আসবেন আরো কম হয়ে যাবে, আরো কম হবে।
নিশ্চয়ই আরো কম হবে, লাখ পুরোপুরি করলো।
না, 4 লাখ পুরোপুরি দিতে হবে না, 395 দিন গাড়িটা নিয়ে যান, নেগোসিয়েশন।
চলো, আচ্ছা 10,000 টাকা নিশ্চয়,
14-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে গাড়িতে।
সুপার,
এটা 15-র গাড়ি আছে, 30 পর্যন্ত ট্যাক্স। গাড়ি আপনি একদম পুরো দেখে নিন, ফার্স্ট ওনার গাড়ি আছে, 39,000 কিলোমিটার চলেছে গাড়ি।
ফার্স্ট ওনার নিশ্চয়।
যতক্ষণ আমাদের বস স্যাটিসফাইড হয় ততক্ষণ কিন্তু কাউকে গাড়ি দেন না, একদমই তাই না, একদমই না।
আচ্ছা, কাউকে গাড়ি দেয়নি এবং এখানে আনেও না, একদম একদম তবেই আসে,
গাড়ি এখানে ফুল রেডি হয়ে তবেই আসে। আর গাড়ি আমাদের এরকমই তোলা হয় যাতে না কোনো এক্সট্রা কাজ বেরোয়।
একদম। কার বাজারের তরফ থেকে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যাদের 1 লাখ থেকে 4 লাখ অব্দি বাজেট আছে তাদের জন্য 40 থেকে 50 পিস স্টক আছে। তো প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব। শখ স্বপ্ন থাকলে একবার আসবেন এসএস কার বাজারে। আর আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের ম্যাডাম। বলেন কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব সুন্দর আছি। আজকে আবহাওয়াটাও খুব খারাপ, কোনো সময় রৌদ্র ভালো বলে এটাই, কোনো সময় রৌদ্র কোনো সময় বৃষ্টি।
খুব সুন্দর। না, খুব ভালো, একদম
তো এই তো একটু আগেই কড়া বৃষ্টি ছিল, তারপরেই আবার কড়া রৌদ্র হলো, তারপরেই আবার এখন ঠিকঠাক আছে।
একদম। এখন
তো এই ঠিকঠাক থাকা সময়টাই আমরা ভিডিওটা করে নিই, তার কারণ আমার অডিয়েন্সরা দেখছে কখন এসএস কার বাজারে ভিডিও আসবে।
এখন এটাই ঠিক আছে, একদম। অ্যাকচুয়াল অডিয়েন্সদের কাছে, হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম এসএস কার বাজারে কেন কাস্টমার আসবে?
কেন কাস্টমার আসবে? আপনি তো এতদিন ভিডিও করছেন, আপনি বলুন কেন আসবে।
আজকে এতদিন তো দাদা ভিডিও বানাতো, আজকে তো ম্যাডাম এসছে, তো ম্যাডাম কি বলতে চাই আমি এটা আমার অডিয়েন্সদের শোনাবো বলো।
হ্যাঁ, অ্যাকচুয়াল দেখুন, বলার মধ্যে আমার কিছুই নেই, আমার কাজের মধ্যে, আমার প্রোডাক্টের মধ্যেই আমার পরিচয়, এটাই হচ্ছে ব্যাপার।
একদম সেটাই মেন হলো গাড়ি।
একদম ওটাই আমি বলতে চাই যে
তো কেন আসবে গাড়ি কিনতে?
গাড়ি কিনতে এই কারণেই আসবে, কারণ আমার কাছে গাড়ি ভালো, প্রোডাক্ট ভালো, আমার সবকিছু, আমার কোয়ালিটিটাই ভালো।
আচ্ছা,
এই কারণেই না কাস্টমার আমার কাছে আসবে। কাস্টমার আমার কাছে আসলে গাড়ি পাবে, ভালো বিহেভিয়ার পাবে, দাম কম হবে,
বাংলা ভাষায় যেটা বলা হয় যে গাড়ি পাবেন খুব সুন্দর, দামটা পরে, আগে যে জিনিস কিনছো সেই জিনিসটাই দেখো যে জিনিসটা কেমন, খারাপ কি ভালো, যে কোনো জিনিসের দুটি দিক হয়, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি। আচ্ছা, প্রথমেই গাড়ি আমাদের 7 সিটার থেকে বলো।
প্রথমেই 7 সিটার, এটা হচ্ছে আপনার ডাটসান, 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। তো আজকে গাড়িটার প্রাইস হবে অনলি 2,55,000, 2,55,000।
কত? 2,55,000 টাকায় 7 সিটারের গাড়ি, শখ স্বপ্ন পূরণ হচ্ছে।
একদম।
আচ্ছা, এই যে 2,55,000 টাকা বলছো, এটা কি আজকে ভিডিওর জন্য ফিক্স?
না, ফিক্সড কিছুই না, কোনো গাড়ি ফিক্সড না, কিন্তু অন টেবিল আসলে নেগোসিয়েশন হবে।
আচ্ছা, অন the টেবিলে মানে আসতে হবে, গাড়ি পছন্দ করতে হবে, দেখতে হবে, গাড়ি পছন্দ হলে তার জন্য একটি দরদাম হবে, তাই তো?
একদম হবে, একদম।
আরো একটি জিনিস বলি, প্রতিটা গাড়ির কিন্তু টায়ার একদম ব্র্যান্ড নিউ পাবেন,
এটাই।
সঙ্গে তো ইঞ্জিন, সাসপেন্সার, গিয়ার বক্স যেটা বলে সেগুলো তো ভালো পাবেনই পাবেন, সঙ্গে কোনো গাড়িতে টায়ার খারাপ পাবেন না, এটা আমার গ্যারান্টি। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ইয়ন, ডুয়েল টোন ইয়ন, কত সুন্দর লাগছে দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইট, নিশ্চয়ই কারেক্ট।
হোয়াইট।
বলো।
এটা 2016-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে। তো আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 2,20,000 টাকা।
2,20,000 নিশ্চয়।
2,20,000।
আচ্ছা, এই গাড়িগুলোই লোন করলে একটা অ্যামাউন্ট, সিবিল মোটামুটি ভালো, একটা অ্যামাউন্ট কেমন একটা ডাউন পেমেন্ট আসবে?
হ্যাঁ, 60 থেকে 70 হাজার টাকা নর্মালি।
60 থেকে 70 হাজার টাকা। আর কত দিনে লোনটা কমপ্লিট করাচ্ছেন?
আপনার যদি সমস্ত কিছু ফাইল ওকে থাকে তাহলে এক সপ্তাহ কেন, আমরা একদিনের মধ্যে লোন করে দেবো।
হ্যাঁ, একদিনে।
একদম একদিনের মধ্যে লোন হয়ে যাবে।
আর কত বছরের অবধি লোন করানো সম্ভব?
যেমন গাড়ি চুজ করবেন সেরকম, 13-র গাড়ি হলে 2 বছর, 14-র গাড়ি হলে 3 বছর, এরকম টাইম লাইনের উপরে হয়ে যাবে।
এরকম নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের কুইড, এটা
এটা হচ্ছে আপনার কুইড গাড়ি আছে, 2016-র গাড়ি, কুইড আছে, 16-র গাড়ি, 26 ট্যাক্স। আর এটা আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, আর প্রাইস তো ওখানে লেখাই আছে।
নিশ্চয়ই 2,55,000,
বলুন কত? 2,50,000 টাকা।
2,55,000, 5,000 কম
এখন অন স্ক্রিন 5,000 টাকা কম করে দিলাম, অন টেবিল আসবেন আরো কম হয়ে যাবে, আরো কম।
নিশ্চয়ই, আরো কম হবে নিশ্চয়।
এটা হচ্ছে আপনার 2016-র i20 আছে, i20 sports top model, একদম টপ মডেলে আছে, 2016-র গাড়ি, 26 ট্যাক্স।
i20 sports নিশ্চয়ই
আর আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 4,50,000, কিন্তু এটা আপনাদের দিতে হবে না। আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 4,40,000, 40,000।
4,40,000 টাকা, লেখা আছে 4,50,000, 10,000 টাকা নিশ্চয়।
হ্যাঁ, নেগোসিয়েশন। এটা হচ্ছে আপনার 15-র গাড়ি আছে, 30 পর্যন্ত ট্যাক্স, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। গাড়ির আজকে একটাই প্রাইস থাকবে 2,35,000 টাকা, 2,35,000, একদম একদম।
2,35,000 টাকা টাটা বোল্ট, এত সুন্দর কন্ডিশন। আচ্ছা, তারপরে একটি কুইড দেখায়, কুইডটা কত সালের?
কুইডটা আছে আপনার 2019-এর গাড়ি, একদম কারেন্ট গাড়ি, অরিজিনাল পেইন্ট, ফার্স্ট ওনার, মানে সবকিছু ওয়েল এন্ড গুড কন্ডিশনে আছে গাড়িতে।
19-এর গাড়ি, কারেন্ট গাড়ি একদম অ্যালয় হুইলের সাথে।
গাড়ির, হ্যাঁ, অ্যালয় হুইল রয়েছে, চাকা সিয়েটের টায়ার লাগানো রয়েছে। আর গাড়ি ফুল অরিজিনাল কন্ডিশনে আছে।
একদম একদম
আর গাড়ি আপনার লুকিং দেখেই বুঝতে পারছেন যে এখনো চলেনি সেরকম ভাবে।
চলেইনি।
অনলি 25,000 কিলোমিটার এরকম কিছু রান আছে, বেশি চলেও নি। আজকে গাড়িটার প্রাইস থাকবে অনলি 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা।
আসুন, তারপরে অন the টেবিলে দেখছি।
অন the table হয়ে যাবে।
আমাদের ডাস্টার,
ডাস্টার, ডাস্টার এই গাড়িটা মানে এত সুন্দর গাড়ি, এই গাড়িটাতে যে বসবে সে ভাববে যে না, আমি এটা গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছে, একদম
14-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে গাড়িতে।
সুপার।
আর গাড়িতে অ্যালয় হুইল, ভিতরে এলসিডি সবকিছু লাগানো আছে, পুরো সাজানো গাড়ি, চকলেট কালার গাড়ি আছে।
নিশ্চয়ই।
আর গাড়িতে আজকে প্রাইস থাকবে অনলি 3,80,000, 3,80,000 টাকা।
3 লাখ 80।
3 লাখ 80।
এটা কি ফিক্স এন্ড ফাইনাল?
3 লাখ 75 করে দিন।
3 লাখ 75।
অন টেবিল আসুন, আরো নেগোসিয়েশন হয়ে যাবে।
নিশ্চয়ই লোন তো অ্যাভেলেবেল হয়ে যাবে।
লোন অ্যাভেলেবেল থাকবেই সব গাড়িতে।
ওকে, আচ্ছা, তারপরেই আমাদের Honda City, Obi white colour.
Honda City, White colour, মানে কালারেই ডিমান্ড,
ডিমান্ড কোথায়? ডিমান্ডটা কোথায়? একদম। আর ভালো আর খারাপটা কোথায়? হোয়াইটেই।
হোয়াইটে।
একদম। কত সালে বলো?
আর এটা আপনার 15-র গাড়ি আছে, 30 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, মানে আমরা আপনাকে করিয়ে দেবো 30 পর্যন্ত।
আচ্ছা, একটু বেশি দিলে লাইফ টাইমও করে দেবো।
হ্যাঁ, একটু বেশি দিলে লাইফ টাইম হয়ে যাবে।
নিশ্চয়ই।
15-র গাড়ি 30 ট্যাক্স, আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 4,20,000 টাকা, কিন্তু এটা আপনাকে দিতে হবে না, না, 4,10,000 টাকা দিলেই হবে,
4 লাখ হবে না? আচ্ছা, কত দিতে হবে? 4 লাখ 10। চলেন বলে দেন, অন the টেবিলে আসুন, আরো কিছু।
আরো কম হয়ে যাবে।
আচ্ছা, তারপরে আমাদের এই গাড়িটা একটু সাজানো গোছানো কেন?
এটা আজকে ডেলিভারি আছে,
এইভাবেই ডেলিভারিটা এইভাবেই করা হয়, মানে পুরনো গাড়ি কিনবেন না নতুনের ফিল নিয়ে যাবেন।
একদম একদম এইভাবেই ডেলিভারি হয়, এইভাবেই ডেলিভারি হয় একদম।
তো নেক্সট থাকছে আমাদের জেন এস্টিলিও LXI।
জেন এস্টিলো LXI, 12-র গাড়ি,
আচ্ছা, একটু ধুলোবালি ময়লা মতো, কি ব্যাপার?
কারণ এই গাড়িটা এই সবে মাত্র এসেছে, জাস্ট এসেছে,
হ্যাঁ, এই সবে মাত্র এলো, ওই জন্য রাস্তার এইভাবে আর করা আছে।
এইভাবে আনা হয়েছে।
কত সালে এটা?
এটা 12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
সুপার। ছোট গাড়িতে 12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, মানে এই ধরনের গাড়ি চাই। আচ্ছা, প্রাইস কত আসবে?
একদম 1.85,
1,85,000, life time tax, Zen Estilo, Obi LXI।
একদম LXI
Super. আবারও স্টার, আর কালারটা কিন্তু দারুণ কালার।
স্টার, একদম।
সুপার। ওবি অ্যাডভোকেটের গাড়ি, ওবি অ্যাডভোকেটের গাড়ি।
হ্যাঁ, অ্যাডভোকেটের গাড়ি আছে।
কত সালে এটা?
এটা আপনার 12-র গাড়ি আছে, 27 ট্যাক্স। আজকে এই গাড়িটার প্রাইস থাকবে অনলি 1,85,000 টাকা, 1,85,000।
অনলি 1,85,000। তো নেক্সট থাকছে ইয়ন, ছোট গাড়ির ভিতরে ভালো গাড়ি।
ইয়ন, একদম একদম, ইয়ন সবার প্রথম চয়েসই থাকতে পারে, অল্টোর পরে ইয়নই সবার চয়েস থাকে।
একদম।
তো এটা আপনার 12-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স দেওয়া আছে, একদম 1,80,000, 1.80, 1,70,000 দিয়ে দিন, 170।
12-র গাড়ি। প্রাইস কত? সোজাসুজি প্রাইসটা বলো দিনি। কত? চলেন 75 দিয়ে যান, 70 দিয়ে যান।
আচ্ছা, তারপরে আমাদের
Grand i10 Asta top model,
Grand i10 Asta top model.
top model, push button থেকে শুরু করে অ্যালয় হুইল থেকে শুরু করে ভিতরে এলসিডি সবকিছু আছে, সবকিছু আছে।
Okay, সর্বকিছুই আছে নিশ্চয়।
হোয়াইট কালার আছে। আর গ্র্যান্ড i10 মানে মানে দারুণ গাড়ি।
দারুণ গাড়ি। কত সালে এটা?
16-র গাড়ি, 26 ট্যাক্স। আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 3,45,000, 3,45,000 টাকা।
3,45,000 টাকায় 2016-র।
2016-র গ্র্যান্ড i10 Asta.
ওকে, তো নেক্সট থাকছে আমাদের অ্যামেজ।
অ্যামেজ
কালারটা দেখুন কত সুন্দর কালার,
ব্লু কালারে আছে, মেরিন ব্লু।
ব্লু কালার একদম
তো এটা আপনার আছে 14-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। আর সেকেন্ড ওনার গাড়ি আছে, তবে সেকেন্ড ওনার বেশি দিনের জন্য হয়নি, বেশি দিনের জন্য হয়নি, উনি গাড়ি বিক্রি করে দিয়ে বাইরে চলে গেছেন।
হয়নি। আচ্ছা আচ্ছা,
তো আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 2,40,000 টাকা।
2,40,000 টাকায় 2000।
14-র গাড়ি, 29 ট্যাক্স।
ওকে, আচ্ছা, তারপরে জাহাজটা কত নেবেন বলেন দিনি?
এটা আজকে
এইভাবেই দাম বলেন।
2,65,000 টাকা, একদম 2,65,000।
2,65,000-এ
এটা কিন্তু ফিক্সড প্রাইস, এটা ফিক্সড ফিক্সড প্রাইস, কারণ আপনি দেখুন ওখানে 2,80,000 লেখা আছে, এটা 2,65,000 আমি বললাম, এটা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস। আচ্ছা, এই একটাই গাড়ি ফিক্স। আচ্ছা, সেখানে ফিক্স প্রাইস। কত সালে এটা?
এটা আপনার 15-র গাড়ি আছে, 30 অব্দি ট্যাক্স আপডেট করিয়ে 2,65,000 টাকা পড়বে, 8 সিটার গাড়ি।
নিশ্চয়ই ওবি 8 সিটারের সাথে। ওকে, আচ্ছা, তারপরে অল্টো
তারপরে অল্টো আছে, অল্টো আপনার 15-র গাড়ি আছে, 30 পর্যন্ত ট্যাক্স দেওয়া রয়েছে। আর গাড়ির আজকে প্রাইস হবে অনলি 1,99,000 টাকা।
চলেন 1,95,000 নিয়ে যান, হয়ে যাবে আরামসে।
ঠিক আছে, তাই দিন, একদম 1,95,000 দিন।
আচ্ছা, তারপরে ইকো স্পোর্টস
ইকোস্পোর্ট 15-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স করিয়ে দেবো। আজকে গাড়ির প্রাইস থাকবে 3,99,000 টাকা,
15-র গাড়ি 30 সাল অব্দি ট্যাক্স করে দিয়ে 3,99,000, ওবি সিলভার কালার।
30 অব্দি ট্যাক্স। হ্যাঁ, ববি ইকোস্পোর্ট
क्या बात है। আর এত টাকা দিতে হবে না, অল্প কিছু ডাউন পেমেন্ট দিলেই নিতে পারে।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের মধু রেড বুলবুল বোল্ট
বোল্ট আছে, টাটা বোল্ট গাড়ি রয়েছে, 15-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স করিয়ে দিয়ে আজকে প্রাইস থাকবে অনলি 2,40,000 টাকা।
অনলি 2,40,000 টাকায়। আচ্ছা, এপাশে কি আছে?
এপাশে আছে একদম এস্টার গাড়ি, এস্টার গাড়ি এটা একদম একদম একদমই পাওয়া যাবে না, কিন্তু এর মধ্যে যা ফিচার্স আছে সেটা আপনি মার্কেটে খুঁজলেও পাবেন না।
স্টার, স্টার গাড়ি পাওয়াই যাবে না এখন খুঁজলে। কি কি?
এবিএস রয়েছে, অটো গিয়ার আছে, একদম
আচ্ছা, অটো গিয়ার, সেটাই সব থেকে ভালো, এবং নতুন টায়ার আছে একদম।
টায়ার রয়েছে। তো এটা আপনার 13-র গাড়ি, 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া রয়েছে।
কত সালে? 13-র গাড়ি,
আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 2,10,000 টাকা, 2,10,000।
অনলি 2,10,000, সুপার। আচ্ছা, তারপরে সুইফট,
সুইফট, এটা আপনার 15-র গাড়ি আছে, ডিজায়ার,
দুই পাশে দুখানা আছে।
এটা ডিজায়ার আছে, এটা সুইফট রয়েছে,
আচ্ছা, অনলি সুইফট আর সুইফট ডিজায়ার, যা যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে যাও।
সেটাই নিতে পারে।
ওকে,
দুটো গাড়ি ক্রোম দিয়ে সাজানো আছে, রিসেন্ট সাজানো হয়েছে দুটো গাড়িতেই।
একদম দেখতেই পাচ্ছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা 15-র গাড়ি আছে, 30 পর্যন্ত ট্যাক্স। গাড়ি আপনি একদম পুরো দেখে নিন।
ফার্স্ট ওনার,
ফার্স্ট ওনার গাড়ি আছে, 39,000 কিলোমিটার চলেছে।
क्या बात है। প্রাইস 3,80,000।
3,80,000 দিতে হবে না,
আচ্ছা আচ্ছা, কত দিতে হবে?
3,75,000
3,75,000। সুপার। আর আমার মনে হয় 60 থেকে 70 হাজার টাকার মতো ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে পুরো নেক্সট এটা
আরামসে হয়ে যাবে। 13-র গাড়ি আছে, 28 ট্যাক্স, মানে পিওর সিলভার কালারে রয়েছে।
একদম একদম
আর আজকে গাড়িতে প্রাইস থাকবে 2,80,000 টাকা, ফার্স্ট ওনার।
2,80,000 First owner.
চলুন 2,80,000 দিতে হবে না,
আমি এটাই মানে বলতে যাচ্ছিলাম যে এটাও কি দিতে হবে না বলতে পারবে, কিন্তু বলেই দিল কত দিতে হবে।
এটাতে 2.77 দিলেই হয়ে যাবে, 2.77।
77, 75 দিয়ে যাও, পুরোপুরি করলে ভালো লাগে নিশ্চয়ই।
আচ্ছা তাই 2.75 দিন একদম। হ্যাঁ হ্যাঁ সেই। নেক্সট হচ্ছে এক্সেন্ট, হ্যাঁ হুন্ডাই এক্সেন্ট,
এক্সেন্ট, হুন্ডাই এক্সেন্ট, দেন টায়ার দেখেন কত সুন্দর টায়ার, এখন অব্দি সেইভাবেই সুতো লাগানো আছে, তাই তো নাকি?
একদম
ওই জন্য আমি প্রথমেই বললাম যে কোনো গাড়িতে টায়ার খারাপ পাবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
একদম।
আচ্ছা
তো এটা 14-র গাড়ি আছে, 29 ট্যাক্স।
14, ওকে,
তো আজকে গাড়িতে প্রাইস থাকবে কত লেখা আছে আপনি আগে বলুন?
3,30,000, 3,15,000, directly 15,000 টাকা ডিসকাউন্ট, क्या बात है।
3,15,000, half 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 negotiation.
আচ্ছা তারপরে ইকো স্পোর্টস, কালারটা দেখুন কত সুন্দর কালার, খুবই top model, alloy wheel, push button, সর্বকিছুই আছে।
Eco Sport, এটা brown top model,
তো নেক্সট আমাদের ইকো স্পোর্ট, কালারটা দেখুন কত সুন্দর কালার।
Eco Sport, একদম fine chocolate colour, top model, titanium আছে, অ্যালয় হুইল, 14-র গাড়ি, হ্যাঁ 14-রই তো গাড়ি মনে হচ্ছে ছিল, 16-র গাড়ি, সরি ঠিক আছে বলুন, 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স।
আচ্ছা এটা কি top model? আচ্ছা অ্যালয় হুইল 14,
আজকে গাড়ির প্রাইস কত হবে আপনি বলুন? ইকো স্পোর্ট,
16-র গাড়ি 26 অব্দি ট্যাক্স, 4,80,000 টাকা লেখাই আছে, 4,70,000,
হ্যাঁ 4,80,000 দিতে হবে না, একদম একদম তাই, 4,70,000-ই দিতে হবে
4,70,000, 10,000 টাকা ডিসকাউন্ট করলো ভিডিওয়।
একদম।
আচ্ছা এটা কি বলতে পারবে যে আসলে পরে তারপরে আবার কিছু হবে?
হ্যাঁ অবভিয়াসলি দেখুন, আপনি যদি মনে করে আসেন যে হিউজ ডিসকাউন্ট 4 লাখের গাড়িটা 3 লাখে নিয়ে চলে যাবো, তাহলে কিন্তু হবে না, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা নিশ্চয় নিশ্চয়।
কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
তারপরে আমাদের সুইফট,
সুইফট আছে আপনার 16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স। এটাও সেম রিসেন্ট ক্রোম দিয়ে পুরো সাজানো হয়েছে। গাড়ি যতক্ষণ না আমাদের বস স্যাটিসফাইড হয় ততক্ষণ কিন্তু কাউকে গাড়ি দেন না, একদমই তাই না, একদমই না।
একদম একদম। আচ্ছা কাউকে গাড়ি দেয়নি এবং এখানে আনেও না, একদম একদম তবেই আসে,
গাড়ি এখানে ফুল রেডি হয়ে তবেই আসে, আর গাড়ি আমাদের এরকমই তোলা হয় যাতে না কোনো এক্সট্রা কাজ বেরোয়।
একদম একদম। আর তা না হলে ওয়ার্কশপ ওখানেই থাকে।
তো একদম
আচ্ছা সুইফট গাড়িগুলো তো প্রচুর ডিমান্ড,
প্রচুর ডিমান্ডেবল গাড়ি, তার উপরে এটার বেশি ডিমান্ড আছে।
রেড বুল 16-র গাড়ি আবার 26 অব্দি tax, first owner, Price
16-র গাড়ি, 16-র গাড়ি, 26 tax, first owner. Price আপনিই বলুন, সব তো আপনিই বলে দিলেন।
ওখানে তোমাদের বস তো লিখেই রেখেছে 4 লাখ পুরোপুরি করলো।
না 4 লাখ পুরোপুরি দিতে হবে না, 3.95 দিন গাড়িটা নিয়ে যান।
চলো আচ্ছা দিন 95 দিন গাড়িটা নিয়ে যান। আচ্ছা এ পাশে
এটা হচ্ছে 18 ডাটসান আছে, 18-র গাড়ি, 28 ট্যাক্স, মাইলেজও আপনাকে 18ই দেবে, আরো বেশি দেবে।
18 আরো বেশি দেবে, বাট আমরা বললাম 18
হ্যাঁ নর্মাল 18 একদম পাবেনই শিওর।
একদম।
18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, আজকে গাড়ির প্রাইস থাকবে অনলি 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000, পাঁচটা
5টা আসুন, ওটা তো আসলে সব ওভার the ভিডিও করে দিলে তো আর কিছু থাকবেই না।
হবে নিশ্চয়ই, আর কিছু থাকবেই না। আচ্ছা, এটা কি জেন স্টিলো?
জেন স্টিলও আছে, দারুণ গাড়ি, 13-র গাড়ি, 28 ট্যাক্স।
খুব দারুণ গাড়ি, বলো কত সালে? 13 আর 28।
13-র গাড়ি, 28 ট্যাক্স।
নিশ্চয়ই।
আর প্রাইস 2,10,000 টাকা।
প্রাইস কত? 2,10,000 টাকায়।
একদম।
সুপার। আচ্ছা, কুইড
কুইড আছে আপনার 19-এর গাড়ি, 29 ট্যাক্স, সিলভার কালারে আছে। তো আজকে ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার, সুপার,
এই গাড়িটা নর্মালি মার্কেটে আপনাকে 3.5 লাখ টাকায় দেবে, কিন্তু 3.5 লাখ টাকা আপনাকে দিতে হবে না, 3,35,000,
দিতে হবে না একদম। 3,35,000, 30 ডান, 3,30,000-এ।
3.30 দিয়ে দিন, 3,30,000-এ।
সুপার। তো নেক্সট আমাদের আবারও ইয়ন, কত সালে এটা?
ইয়ন, এটা আপনার আছে 14-র গাড়ি, 29 tax, First owner গাড়ি আছে, 2,05,000,
But first owner. প্রাইস কত বলো? 2,05,000, 1 লাখ 199, 1,99,000 টাকায় নিয়ে যাও।
199। একদম একদম
আচ্ছা আসুন, তারপরে 1,95,000 করা যায় কি আমরা দেখ টেবিল অফিসের ভিতরে।
টেবিলে, ওটা অন the table হবে একদম।
আচ্ছা, তারপরে এটা কি সুইফট ডিজায়ার আছে নিশ্চয়ই।
এটা আপনার সুইফট ডিজায়ার রয়েছে, 12-র গাড়ি, 27 ট্যাক্স। আর আজকে এটার প্রাইস থাকবে কত লেখা আছে আপনি বলুন?
কত? 2,75,000,
2,75,000 লেখা আছে, 2,68,000 দিতে হবে, 268।
68 দিতে হবে, क्या बात है। আচ্ছা, এ পাশে i10 নিশ্চয়ই, ওবি red colour, red colour,
i10, এটা আপনার 12-র গাড়ি আছে, একদম রেড কালার, 12-র গাড়ি কিন্তু স্পোর্টস মডেল রয়েছে, কাপ্পা ইঞ্জিনের সাথে, 2।
1.2, প্রাইস
প্রাইস থাকবে আজকে 1,80,000 টাকা একদম।
1,80,000। 5,000 টাকা ডিসকাউন্ট করলে লেখাই আছে 1,85,000, সেখানে 5। আচ্ছা বলে দেন তাহলে একটু।
অন টেবিল আসুন।
সুপার,
নেক্সট হচ্ছে WagonR blue addition.
Blue eye,
এটা আপনার 15-র গাড়ি আছে, 30 ট্যাক্স, গাড়িতে প্রাইস থাকবে অনলি 2,70,000 টাকা।
অনলি 2,70,000 টাকা।
এটাতে 10,000 টাকা করেছি, কারণ 2,80,000 আছে।
ওই জন্য আমি কিছু বললামই না। আচ্ছা, এটাও i10 নিশ্চয়ই, এরা নিশ্চয়ই
এটাও i10 আছে, এটা i10 এরা রয়েছে, হ্যাঁ 11-র গাড়ি আছে, 26 ট্যাক্স। আজকে গাড়ির প্রাইস থাকবে 1,50,000 টাকা, 50।
1,50,000 নিশ্চয়ই। তার পাশে
এটা আপনার এক্সেন্ট আছে, 15-র গাড়ি, হ্যাঁ টপ মডেল, অ্যালয় হুইল আছে, 15-র গাড়ি, 30 ট্যাক্স, গাড়িতে প্রাইস থাকবে 3.5 লাখ টাকা, 3.45।
ওবি টপ মডেল, একদম পুরোপুরি 3.45। অল্টোর খুবই চাহিদা, আর এই গাড়িটার কালারটা সব থেকে ভালো কালার,
এটা কিন্তু অল্টো নয়, K10,
অল্টো K10। আচ্ছা, অল্টো এই মডেলটাই K10 করলো একদম একদম।
K10।
আচ্ছা, কত সালে এটা?
এটা 16-র গাড়ি আছে, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 2.55, 2.55, অন টেবিল হবে।
প্রাইস 2.55, 50 হবে। সুপার। আমি অন ভিডিও বলতে যাচ্ছিলাম, বললো অন টেবিলে হবে। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট হচ্ছে 12-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া শেভরোলেট স্পার্ক। আর আজকে গাড়ির প্রাইস থাকবে 1.40, কিন্তু দিতে হবে না, 1.35 একদম।
এক, কত দিতে হবে? 1.35, 5,000 টাকা ডিসকাউন্ট।
এই গাড়িটার মধ্যে আবার অপশন দেখাবো দুটো, ওটা রেড, এটা কিন্তু গোল্ডেন।
আচ্ছা,
এটা 11-র গাড়ি আছে, সরি এটা 12-র গাড়ি আছে, 27 ট্যাক্স, এটাও সেম 1.35, ফার্স্ট ওনার গাড়ি, সব ফার্স্ট ওনার গাড়ি, 35 একদম।
গোল্ডেন নিশ্চয়, 12-র গাড়ি, ওকে। এটাও কিন্তু ফার্স্ট ওনার। 1.35, 1.25 দিয়ে যাও।
না না 25 অনেক বেশি হয়ে যাচ্ছে।
হবে না?
এটা অন টেবিল আসলে হবে। আপনি দাদার চ্যানেল থেকে আসুন, কাস্টমার আসুন, কোনো অসুবিধা নেই, দাদার নাম নিন, অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা, অবশ্যই হবে।
একদম।
নিশ্চয়। আবার একবার লোকেশনটা শেয়ার করো।
লোকেশন হচ্ছে আপনার হাওড়া কুলগাছিয়া।
ওকে,
হাওড়ার দিক থেকে আসলে যদি ট্রেনে করে আসেন তাহলে খড়গপুর, মেদিনীপুর, মেচেদা লোকাল ধরে আপনাকে আসতে হবে কুলগাছিয়া স্টেশন। ওখান থেকে 10 মিনিটের হাঁটা পথে আমাদের শোরুম। আর যদি আসেন দীঘার সাইড থেকে, মেদিনীপুর থেকে, তাহলে আপনাকে সোজা NH 6 ধরে আসতে হবে।
আসতে হবে
একদম উল্টো দিকেই আপনার পড়বে SS কার বাজার।
SS কার বাজার। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমরা অন the স্ক্রিনে ফোন নাম্বার তো দিয়েই দিয়েছি।
10টা থেকে 6টা সবসময় অ্যাভেলেবেল আছি, যখন খুশি কল করুন।
আচ্ছা আচ্ছা, যখন খুশি। ফোন অ্যাটেন্ড কে করবে?
আমি করব।
আচ্ছা আচ্ছা, তার জন্য ম্যাডাম উপস্থিত আছে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব স্বপ্নে গাড়িটি নিতে আসবেন কোথায়?
SS কার বাজার।
SS কার বাজার।